ভুয়া খবর দেখিয়ে যারা ফেসবুকে এসে লাফালাফি করে তারা হচ্ছে বোকা। ওরে বাবা রে, উনি কত বড় বুদ্ধিমান ব্যক্তি, চিন্তা করছেন নি একবার? খুবই বুদ্ধিমান ব্যক্তি, সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, সকালবেলা শেখ হাসিনাকে নিয়ে আমি একটা ভিডিও করছিলাম। আমি বললাম যে ওনার একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। সেই কল রেকর্ডে উনি বলতেছে যে ট্রাম্পের ছবি দিয়ে তোমরা ইয়ে করবা, এই এটাকে কি বলে, লিফলেট তৈরি করবা, তোমরা পোস্টার তৈরি করবা, সেই পোস্টার দেওয়ালে লাগাইবা। যখন এই যে ট্রাম্পের ছবির ভিতরে আপনার বিরোধী দলীয় জামাত শিবির এসে আক্রমণ করবে, তখন তোমরা দূর থেকে ছবি তুলে ফেলবা। শেখ হাসিনা কিন্তু কথাগুলো বলছিল। তো এটা নিয়ে আমি ভিডিও করছি, উনি বলতেছেন এটা ভুয়া খবর, এটা নাকি ভুয়া খবর, উনি বলতেছেন এটা। সারা বাংলাদেশের মানুষ জানে এটা হচ্ছে সঠিক খবর, আর উনি বলতেছেন এটা ভুয়া খবর। হ্যাঁ, মানে এই মহিলাটা যে কত বড় বেকুব চিন্তা করছেন নাকি? এই মহিলার যে সেলা সামসা আছে, এগুলো হচ্ছে বেকুব। হ্যাঁ, কিভাবে উনি দীর্ঘ 15 বছর পর্যন্ত ক্ষমতায় ছিলেন আমার মাথায় ধরে না। হ্যাঁ, এই যে তিনি যে কথাগুলো বলছেন আপনার ইয়েতে এসে কলের মাধ্যমে, যে কল রেকর্ডটা ফাঁস হয়েছিল, হ্যাঁ, এই কল রেকর্ডটা কে ফাঁস করছে? এই কল রেকর্ডটা ফাঁস করছে ওনার সেলা সামসায়। নয়তো তিনি ভারতে বসে কথা বলতেছেন, বাংলাদেশি কোনো প্রযুক্তি আছে ভারতের কল রেকর্ড ফাঁস করার? নাই। তার সেলা সামসারা কি করছেন, এটা ফাঁস করে দিচ্ছেন। কোথায় কইছে 10 তারিখের কাহিনী, হ্যাঁ, আর আজকে কত তারিখ চলে? 6 তারিখ কিনা 7 তারিখ চলে, তাই না? আবার 3 দিন বাকি আছে। তার সেলা সামসারা সহ্য করতে পারে না, কারণ কি লেগে শেখ হাসিনার সাথে আমরা কথা বলছিলাম, আমাদেরকে তো এটা ফাঁস করতে হইব। মানে নিজেকে একটু মহৎ পরিচয় দিতে দিয়া গিয়ে আজকে কি করছে, শেখ হাসিনাকে একবার বাঁশ দিয়ে দিছে, বুঝতে পারছেন? এই শেখ হাসিনাকে বলছে, শেখ হাসিনা যে বলছে এই কল রেকর্ডের ভিতরে তোমরা শুধু ছবি তুলি আমার কাছে দিবা, আমি ট্রাম্পের কাছে ফাটামো, আমাদের কাছে ইয়ে আছে, কি আছে, তার কাছে লিঙ্ক আছে, ট্রাম্পের লিঙ্ক আছে, মানে তার সাথে ট্রাম্পের যোগাযোগ হয়, ট্রাম্পের কাছে এই ছবি ফাটাইব। আপনারা কি এটা জানেন, খোদ আমেরিকাতে ট্রাম্পের স্ট্যাচু বানিয়ে, ট্রাম্পের আপনার ভাস্কর্য বানিয়ে সেটার ভিতরে লাথালাথি করে, ওখানে স্থানীয়রা ওইটার ভিতরে লাথালাথি করে। কি লেগে লাথি জানেন? কারণ ওটা গণতন্ত্র, হ্যাঁ, ওটা পারবে। আর ট্রাম্পও জানে যে আমার দেশ হচ্ছে গণতন্ত্র দেশ, আমার দেশে যে কোনো একজন নাগরিক ইচ্ছা করলে সে আমাকে লাথি দিতে পারবে, আমাকে এটা করতে পারবে, আমার ভাস্কর্য পুরাতে পারবে, সেটা সে জানে। কিন্তু বাংলাদেশে তো বিগত 15 বছর পর্যন্ত কোনো গণতন্ত্র ছিল না, বুঝতে পেরেছেন? তো শেখ হাসিনা মনে করতেছে যে ওই দেশে মনে হয় যে গণতন্ত্র নাই, আমি যদি ছবি ওইটা ওখানে ফাটাই, এই যে ছবি তুলে ট্রাম্পের ছবি কেউ ইয়ে করতেছে, ছিঁড়ে ফেলতেছে, সেটা যদি আমি ওখানে ফাটাতে পারি, তাহলে দেখা গেছে যে ট্রাম্প বাংলাদেশের উপরে খেপে যাবে। মানে ট্রাম্পের আর কোনো খাইয়ে দেয়ে কাম নাই, শেখ হাসিনার পিছনে আর বাংলাদেশের পিছনে ট্রাম্প ভরে থাকবে, তাই না? হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা নিয়ে এই মহিলা কিভাবে 15 বছর পর্যন্ত ক্ষমতায় ছিল, আমার মাথায় কিছুতেই ধরতেছে না। দেশটাকে তো তলানিতে নিচেই এই মহিলা, এই যে সেলা স্যামসা যারা আছে, হ্যাঁ, এদের মাথার ভিতরে কোনো গোবর কিছু নেই। আজ পর্যন্ত কি আপনারা দেখছিলেন শেখ হাসিনা, এই শেখ হাসিনা কোনো একটা মন্ত্রী মিনিস্টারের সাথে কথা বলছে, সে কল রেকর্ড ফাঁস হইতে? না। ফাঁস করে কারা? ওই সেলা স্যামসা যারা আছে, যাদের সাথে কথা বলতেছে, এরাই তার কল রেকর্ডটা ফাঁস করে দেয়। মানে তার মান সম্মান নিয়ে কিন্তু এই স্যালা সামসারাই কিন্তু ইয়ে করতেছে, উঠে পড়ে লাগছে। তিনি আবার ওই স্যালা সামসারদের সাথে কথা বলতেছে। মানে ক্ষমতা হারাইলে যে একজন মহিলা কতটুকু পাগল হয়ে যায়, এই শেখ হাসিনা হচ্ছে তার প্রমাণ। বুঝতে পেরেছেন? এই শেখ হাসিনা হচ্ছে তার প্রমাণ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটি একটু শেয়ার করবেন, যেন ট্রাম্প কাকু আমার এই ভিডিওটি একটু দেখতে পারে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।